পেলো অমনি হোস্টেলে উঠে গেল। কোনো এক বন্ধু টাকার দরকার পড়লো, সাহায্য করার ওয়াদা করে বসলো আর নিজের বাড়ি বন্ধক দিয়ে দিল। আর যে টাকা পেয়ে গেল লোকটা তার সবকিছু নিয়ে পালালো। আর এখন এমন অবস্থা যে নিজের বাড়ি থাকতেও ভাড়া দিয়ে থাকতে হচ্ছে। ঘরে একটা যুবতী মেয়ে থাকা সত্ত্বেও একে বাসায় এনে উঠিয়েছে। দেখিস এর জন্য কোনো না কোনো ঝামেলায় পড়তে হবে। ও না আবার তোর প্রেমে পড়ে যায়, সেদিকে খেয়াল রাখিস।
মা, এমন কিছুই হবে না, প্রমিস, আমি খেয়াল রাখবো।
তুমি টেনশন করো না, আমি তো আছি এখানে। শোনো, তোমার অফিস যাবার পথেই আন্নুর কলেজ পড়বে।
জি,
আজ থেকে তুমি ওকে ড্রপ করে দিও।
Sure uncle, কোনো সমস্যা নেই আঙ্কেল।
ওকে নামিয়ে দিতে হলে আমাকে অনেক ঘুরে অফিসে যেতে হয়। এই দাঁড়াও তো, এই যে চেহারা বানিয়েছো, এভাবেই কি অফিসে যাবে?
না না, কর্পোরেট অফিস মানেই অনেক স্মার্টলি থাকতে হয়, আমি শেভ করেই যাব।